তো গুড মর্নিং দাদা, আজকে কী থেকে শুরু করবো?
গুড মর্নিং। আজকে দুটো সানে বাচ্চা দিয়ে শুরু করি।
প্রথমে টেম দিয়ে শুরু আছে, হ্যান্ড টেম থেকে। দেখো
দুটো ইয়েলো ডোমিনেটিং এর উপর, রেড এর উপর, বেসের উপর রয়েছে। কালার দেখতে পাচ্ছ নিচে,
কালার দেখো, মাথা এখন থেকে লাল দেখো, তো
এখন থেকে লাল দেখো, তারপরে ইয়েলো ডোমিনেটিং যেহেতু বডিতেও দেখো ইয়েলো কালারটা চলে এসেছে অলরেডি।
এখন থেকে এত কম বলতে ভাবো পাখি কি কালার আছে বড় হলে।
ইয়েলো ডোমিনেটিং ইয়েলোর উপরেই আসবে, মাথা রেডের উপরে।
হ্যাঁ মাথা কেটে বাজবে। তো ওটা প্রাইস কেটে
এটা 3200 করে পিস পড়বে।
3200 করে পিস। তো কেউ যদি দু পিস নেয় কম
দু পিস নিলে সে করে দেবো ওখানে।
কম বেশি করে দেবে। ফোন কর তোমার চ্যানেলে নাম করে, ঠিক আছে? তো এরপরে কোনটা শুরু দেখাবো?
এরপর এটা দেখো ব্লু পাইনাপেল আছে, হ্যান্ড ফিডিং।
দেখো দাদা এইমাত্রই খাওয়ালো, আমি দেখলাম। তো দেখো ব্লু পাইনাপেল দেখো, ফুললি টেম,
ওই একটা যাবা, তা ওখানে বসে রয়েছে, ঘুরে বেড়াচ্ছে।
দেখো ফুললি টেম দেখো দাদা এইমাত্র খাওয়ালাম, দেখলাম দেখলাম।
এটা এখনই খাওয়ালো তুমি দেখলে, তার জন্য খাওয়ার টান নেই।
তো
এটাও টেম বার্ড হয়ে যাবে। এটা পড়বে 900 টাকা পিস।
900 টাকা পিস, দেখো অফার প্রাইস 900 টাকা পিস। তারপর নিচে আসি পাইনাপেল ইয়েলো সাইড
পাইনাপেল আছে তোমার ডবল রেড ফ্যাক্টর 2500 টাকা, সিঙ্গেল রেড ফ্যাক্টর 2200 টাকা, ডিএনএ পেপার দিয়ে।
2200 টাকা। এগুলো এজ কি আছে
এগুলো তোমার 2.5 বছর আছে, 3 বছর আছে,
সব, মানে ব্রিডিং পেয়ার বলতে পারো, মানে ডিম বাচ্চা করা কাকে
সব ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা পাখি। এদেরই বাচ্চা এখানে রয়েছে নন ডিএনএ, যেটা 1500 টাকা করে পেয়ার পড়বে।
ও নন, ওই জন্য নন ডিএনএ 1500 টাকা পেয়ার। দেখো যা খুঁজছো ডিম বাচ্চা করা বাকি গ্যারান্টি বাকি, তার জন্য দেখো দাদা যাও অবশ্যই লাস্টে কন্ট্যাক্ট করো, নাম্বার দেওয়া থাকবে লাস্টে। তবে চলে আসি, দেখো পাকা আম পুরো, লাভবার দেখো
লুটিনো 1400 টাকা করে পেয়ার পড়বে।
লুটিনো পাকা আম পুরো। তো সামনে তো সিজন আসছে, নিয়ে বসবে সব রেডি বাকি মোটে আমরা।
হ্যাঁ, সব এখন রেডি পাখি একেবারে।
তো 1400 টাকা পার পেয়ার।
পাঠিয়ে দাও না।
তো নিচে আছে বদ্যি দাদা, বদ্যি পেঁয়াজ কি রাখলে দাদা? বদ্যি পেঁয়াজ কি রাখলে?
হ্যাঁ,
বদ্রি
বদ্রি তোমার দাম পড়বে 350 টাকা জোড়া।
দেখো 350 টাকা জোড়া বদ্রি।
আচ্ছা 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 আচ্ছা।
তো পরে কি দেখাচ্ছ দাদা? লরি
টেম লরি আছে, যেটা বাইরে তোমার, হ্যাঁ রেড কলার, বাইরে তোমার ভিডিও দিতে পারবো না,
দেখো রেড কালার, রেড কালার টেম লরি দেখো, কালার দেখো বন্ধুরা। তো হাটে একটু ভয় পাচ্ছে হাটে, দেখো টেম লরি দেখো। সেটা কি আছে, মেল না ফিমেল?
নন ডিএনএ আছে।
নন ডিম আছে। এটা প্রাইস কি রাখলে? এটা
এটা তোমার পড়বে হচ্ছে 9000 টাকা
9000 টাকা। দেখো দেখো রেড কালার এমব্রয়ডারি 9000 টাকা পার পিস। কেউ যদি পিয়ার চাই পেয়ে যাবে জোড়া চলে, দেখো জোড়া চলে পেয়ে যাবে অবশ্যই আমরা।
পার পিস। ওই খাঁচাটা দাও।
তো এবার চলে আসি জাভা দাদা, জাভা
জাভা তোমার হচ্ছে 400 টাকা করে পেয়ার পড়বে, আর সাদা নিলে 500 টাকা পেয়ার পড়বে।
সাদা 500, ব্ল্যাক 400, সবই ফুল অ্যাডাল বাকি, অ্যাডাল বাকি আছে।
সবই অ্যাডাল্ট পাবে।
তো ককটেল চলে আসি। তো ককটেল
ককটেল তোমার এক জোড়া প্যাচিলেস আছে, দেখো বসে রয়েছে, অ্যালবিনো প্যাচিলেস, ফন্ট প্যাচিলেস, ওটা জোড়া আছে, ফন্টটা মেল, অ্যালবিনোটা ফিমেল, ওটা 2500 টাকা।
হ্যাঁ জোড়া আছে ওটা, হ্যাঁ ওটা 25 টাকা
তাছাড়া তোমার ফন্ডের একটা নর্মাল পিচ ফেসের উপরে রয়েছে, ঠিক আছে, ওটা তোমার পড়বে 900 টাকা।
900 টাকা। আর এটা সিঙ্গেল পিস ব্ল্যাক 300 টাকা ব্ল্যাক।
আর সিঙ্গেল ওটা 300 টাকা, ব্ল্যাকটা ফিমেল।
দেখো খুব রিজনেবল প্রাইসে রেখেছে দাদা।
তো মোটামুটি দাদা এই ছিল কালেকশন দাদা, এই ছিল কালেকশন আজকে।
আজকে এই কালেকশন।
তো নাম্বার, ফোন নাম্বার, অ্যাড্রেসটা বলে দাও।
নাম্বার হচ্ছে 8777015516। নাম হচ্ছে অমিত ব্যানার্জি, ঠিকানা হচ্ছে কাকিনাড়া রথতলা বাজারে আমার নিজস্ব দোকান আছে, সেখানে তুমি পাখি, মাছ, অ্যাকোরিয়াম সমস্ত জিনিসই পাবে।
তো ফোন করো,
ফোন করলে সমস্ত জিনিস পেয়ে যাবে। দাদা চ্যানেল থেকে আসলে কিছু স্পেশাল ডিসকাউন্টও পেয়ে যাবে তার সাথে।
Thank you দাদা। মর্নিং দাদা।
মর্নিং।
তো আজকে কী থেকে শুরু করবো?
এই গোল্ডেন
গোল্ডেন আছে এখানে 16 অ্যাডাল্ট পেয়ার 1600 টাকা পার পেয়ার।
1600 টাকা জোড়া, অ্যাডাল্ট পেয়ার। হ্যাঁ, এখানে আছে।
তারপরে ডায়মন্ড ডাব আছে
হ্যাঁ, ডায়মন্ড 1000 টাকা, ব্ল্যাক 350 টাকা, ব্ল্যাক জামা 350।
1000 টাকা পেয়ার। আর জাবা 250 টাকা। এরপর লাভবার আছে, লাভবার আছে দাদা। লাভবারকে পেয়ার থাকলে
লাভার আছে 1600 টাকা এটা।
ফুললি অ্যাডাল্ট পাখিটা 1600 টাকা পেয়ার। এরপরে আছে বদ্যি পাখি দাদা, বদ্যি পেয়ার কি আছে?
বদ্যি ওটা আছে 550 টাকা,
কি বদ্যি আছে এটা?
এটা স্ট্যাঙ্গেল বদ্যি।
স্প্যাঙ্গেল 550 টাকা পার পেয়ার, ফুললি অ্যাডাল্ট পাখি সব
এখানে আছে 400 টাকা জোড়া।
400 টাকা জোড়া, সবই অ্যাডাল্ট পাখি আছে, মিলানো বিষয় 400 টাকা জোড়া। তো বয়স ককটেলে দাদা
ককটেল 1600 আছে, 1800 আছে।
কোনটা 1600 কোনটা 1800 দাদা?
এখানে সব অ্যাডাল্ট বাকি আছে। এই যে পাইটটা 1800 টাকা, ঠিক আছে? আর এইগুলো 1600,
আর এই একটা দেখছি ফ্রন্ট আসলে পিস জোড়া, মানে জোড়া 1600 জোড়া।
1600 টাকা জোড়া। আর এখানে হ্যান্ডটেম পাখি আছে,
এখানে হ্যান্ডটেম পাখি আছে, ককটেল দেখো ফুললি টেম পাখি, ওপরে ছেড়ে রেখেছে।
এটা 1500 টাকা পড়বে।
এটা পাল আছে, এটা 1500 টাকা।
হ্যাঁ, পালে 1500 টাকা ফুল হ্যান্ড। এগুলো কিন্তু দানা খাওয়া পাখি, দানা খাওয়া পাখি।
দানা পাকা মানে মানে ফিড নিচ্ছে না,
না না, ফিড কমপ্লিট।
Feed complete.
হ্যাঁ
তো 1500 টাকা পার পিস।
হ্যাঁ,
তো কিছু কম বেশি হয়ে যাবে চ্যানেল থেকে আসলে?
হ্যাঁ
তো কিছু কম বেশি হয়ে যাবে?
হ্যাঁ, হয়ে যাবে।
কিছু কম বেশি হয়ে যাবে। আর খরগোশটা? খরগোশটা 600 টাকা পিস দেখো।
খরচ 600 টাকা পড়বে। অ্যাডাল্ট মেয়ে ছেলে আছে,
ছেলে আছে, এটা কি আছে?
ছেলে ছেলে।
ছেলে আছে। তো এই ছিল কালেকশন দাদা, দেখো ছেলে আছে। তো এই ছিল কালেকশন মোটামুটি। তো number, phone number, address.
Number হচ্ছে 7908303373।
হ্যাঁ, অ্যাড্রেস হাট বাদে বনগাঁ পেয়ে যাবে।
অ্যাড্রেস হচ্ছে বনগাঁ। হ্যাঁ হ্যাঁ, আর ফোন নাম্বার রাখলে হোম ডেলিভারি হয়ে যাবে, অসুবিধা নেই।
তো ফোন করো। হ্যাঁ ঠিক আছে দাদা, হোম ডেলিভারি ব্যবস্থা আছে। হ্যাঁ, thank you দাদা।